দাদাভাই, দিদিভাই, আজকে আমরা হাঁসের ডিমের ভাপা দেব। তোমরা পুরাটা ভিডিও দেখবা। ডিমের ভাপা বানাইতে খুবই সহজ, তোমরা দেখলে বানাইতে পারবা। আর পুরাটা ভিডিও দেখবা, আমাদের সঙ্গে থাকবা।
ডিমগুলিকে দিয়ে সিদ্ধ করে নেব।
ঢাকা দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বেটে নিতে হবে, আর পোস্ত ভেজে বেটে নিব। ঢাকাটা উঠাইয়ে দেখি, ব্যাস, হয়েছে। ডিমগুলি নামাইয়ে নিব। এখন মশলাটা গুলে নিব। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। এখন পোস্ত দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ, সর্ষের তেল দিয়ে দিলাম।
ডিমগুলিকে হাফ করে কেটে নেব।
হাফ করে রাখা ডিমগুলিকে দিয়ে দেব। সবগুলিকে এখন মশলা দিয়ে মেখে নেব। টিফিন কারি মুখটা লাগিয়ে নেব, জল যাতে না ঢুকতে পারে।
এখন ডিম ভাপাটা বসাইয়ে দিই। এখন ঢাকা দিয়ে দিই।
আমরা তো ডিমের ভাপাটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেরে এরপরে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ভাতে দিয়েও করতে পারেন। আমরা একবার ভাতে দিয়ে ইচা ভাপা করে দেখিয়েছি, এই জন্য আমরা আজকে এটা ডিম ভাপাটা কড়াইয়ের মধ্যে করে দেখাচ্ছি। তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন। আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি আসতে চলেছে। তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা ক্লিক করে রাখুন, পাশে রাখুন।
আমাদের ডিম ভাপাটা হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে নেব।
দেখুন, আমাদের ডিম ভাপাটা খুবই ভালো হয়েছে। গ্রেভির কনসিস্টেন্সিটাও খুবই ভালো, না বেশি খুব গাঢ় এবং খুব পাতলাও না। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে আমাদের ডিম ভাপাটা। খেতেও দুর্দান্ত টেস্টি হবে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো কীরকম হয়েছে এটা। তাহলে খেয়ে দেখি কীরকম হয়েছে। আপনারা তো দেখতে পেলেন রান্না হয়েছে ডিম ভাপা আজকে। খুবই দারুণ হয়েছে, মানে আপনারা যদি ট্রাই না করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর ডিমটা দেখুন কি নরম ডিমটা।
আমাদের এই ভাপাটা হওয়ার পরে লাস্টে দিয়ে আমরা এক চামচ কাঁচা সরষের তেল দিয়েছিলাম, তাহলে এটা ফ্লেভারটা বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তাহলে আপনারা এরকম করে ট্রাই করবেন, কিন্তু বেশ ভালোই লাগছে, জমছে ভালো। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তার জন্য এটুকু, বাই।